বাংলাদেশের অপরাধ জগতের মানচিত্রে এক বড়সড় ভূমিকম্প হয়ে গেল, অথচ অনেকেই হয়তো টের পাননি। যে বাবার নাম শুনলে একসময় ঢাকা রাজপথ থেকে অলিগলি কেঁপে উঠত, সেই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের সাম্রাজ্য কি তবে শেষ হয়ে গেল, নাকি কারাগারের চার দেয়ালের ভেতর থেকে বাবার তৈরি করা সেই ভয়ানক অপরাধ জগৎকে এতদিন রিমোট কন্ট্রোলের মতো চালাচ্ছিলেন অন্য কেউ? গতকাল কুমিল্লা থেকে র্যাবের হাতে গ্রেফতার হওয়া এক নারীর পরিচয় জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তিনি কোনো সাধারণ নারী নন। গোয়েন্দাদের ভাষায় তিনি আন্ডারওয়ার্ল্ডের এক নতুন ও রহস্যময় লেডি গডফাদার। সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিথি, যিনি কেবল বাবার পরিচয়ই বহন করছিলেন না, বরং বাবার অবর্তমানে হয়ে উঠেছিলেন এক মূর্তমান আতঙ্ক। কিভাবে একজন নারী হয়ে তিনি নিয়ন্ত্রণ করতেন দুর্ধর্ষ সব কিলার বাহিনী? কেন জুলাইয়ের ছাত্র আন্দোলনে রক্তপাতের সঙ্গে তার নাম জড়াচ্ছে? চলুন এই রহস্যের জট খোলা যাক। সিনথিয়া বিথির এই গ্রেফতারকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বিশ্লেষকরা কেবল একজন দাগি আসামির গ্রেফতার হিসেবে দেখছেন না। র্যাব ১১-র বিশেষ টিমের এই অভিযানটি বাংলাদেশের অপরাধ দমনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা থেকে যখন তাকে আটক করা হয়, তখন হয়তো বিথি নিজেও ভাবেননি যে তার দীর্ঘদিনের সাজানো সাম্রাজ্যে এভাবে ধস নামবে। কিন্তু প্রশ্ন হলো, কেন তাকে নিয়ে এত উচ্চবাচ্য? কেন উচ্চ পর্যায়ে নিরাপত্তা সূত্রগুলো বলছে যে এই গ্রেফতারের ফলে আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতা হস্তান্তরের এক বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে? বিষয়টি বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হয়। সুব্রত বাইন নামটি বাংলাদেশের অপরাধ জগৎ বা সেভেন স্টার গ্রুপের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘকাল ধরে তিনি কারাগারে বন্দী। সাধারণ সমীকরণে মনে হওয়ার কথা, নেতা জেলে থাকলে তার বাহিনী দুর্বল হয়ে পড়বে, তাদের কার্যক্রম ঝিমিয়ে পড়বে। কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক উল্টোটা। সুব্রত বাইনের সাম্রাজ্য একটু দুর্বল হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সুসংগঠিত এবং প্রযুক্তি নির্ভর হয়েছে। আর এই পুরো ভোজবাজির নৈপথ্য কারিগর ছিলেন তারই কন্যা সিনথিয়া বিধি। গোয়েন্দা কর্মকর্তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এক লোমহর্ষক তথ্য। বিধি কেবল তার বাবার উত্তরাধিকারী ছিলেন না, তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন একজন গ্যাং মাদার হিসেবে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে তিনি খুব সুকৌশলে আন্ডারওয়ার্ল্ডের চাবি নিজের হাতে তুলে নেন। ভাবা যায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থের লেনদেন থেকে শুরু করে বড় বড় সব অপারেশনের ব্লুপ্রিন্ট আসত তার মাথা থেকে। বাবার রেখে যাওয়া বিশাল অস্ত্র ভাণ্ডার এবং প্রশিক্ষিত কিলার বাহিনীর উপর তার ছিল একচ্ছত্র নিয়ন্ত্রণ। অর্থাৎ সুব্রত বাইন ছিলেন ফেস ভ্যালু, কিন্তু অপারেশনাল হেড ছিলেন এই সিনথিয়া বিথি। বিধির এই উত্থানের পেছনের সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল তার কৌশল। তিনি বুঝেছিলেন পুরনো স্টাইলে সরাসরি মাঠে নেমে মাস্তানি করার দিন শেষ, তাই তিনি বেছে নিয়েছিলেন আধুনিক প্রযুক্তি এবং নেটওয়ার্কিং। র্যাব ও ডিবির কর্মকর্তাদের মতে, বিধির নেতৃত্ব ছিল বাবার চেয়েও বেশি আগ্রাসী কিন্তু কৌশলী। তিনি দূর থেকে তার অনুগতদের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ডকে এমনভাবে সক্রিয় রেখেছিলেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও অনেক সময় ধোঁকা খেয়ে যেত। তাকে বলা হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি, যিনি পর্দার আড়ালে থেকে সুতোর টানে পুতুল নাচাতেন। তবে সিনথিয়া বিথির এই অপরাধ সাম্রাজ্য শুধু বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যেই আটকে ছিল না। এখানেই গল্পের সবচেয়ে উদ্বেগজনক মোড়টি অপেক্ষা করছে। তদন্তকারী এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য রয়েছে যে বিথির সঙ্গে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের একটি গভীর যোগসূত্র ছিল। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের কিছু বিচ্ছিন্নতাবাদী বা সন্ত্রাসবাদী গ্রুপ এবং সেখানকার অপরাধ চক্রের সঙ্গে তিনি গোপন যোগাযোগ স্থাপন করেছিলেন। এই আন্তদেশীয় বা ক্রস বর্ডার ক্রাইম নেটওয়ার্কের মাধ্যমে তিনি তার বাবার নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার চেষ্টা করছিলেন। অস্ত্র পাচার, সীমান্ত পেরিয়ে কিলার ভাড়া করা কিংবা পলাতক আসামিদের শেল্টার দেয়া, এমন সব গুরুতর অভিযোগ এখন তার বিরুদ্ধে খতিয়ে দেখা হচ্ছে। একজন নারী হয়ে আন্তর্জাতিক মাফিয়া বা টেরর গ্রুপগুলোর সঙ্গে এই যে লিয়াজো মেনটেন করা, এটা প্রমাণ করে যে তিনি কতটা চতুর এবং ভয়ঙ্কর ছিলেন। সিনথিয়া বিথির ব্যক্তিগত জীবনও কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। রহস্য আর বিতর্কে ঘেরা তার জীবন। সুব্রত বাইনের তিন স্ত্রীর মধ্যে লুসি ছিলেন অন্যতম, আর বিথি হলেন এই লুসি ও সুব্রত বাইনের বড় সন্তান। কিন্তু চমকপ্রদ তথ্য হল, বিথির স্বামী ওসমান একসময় সুব্রত বাইনের গাড়ি চালক ছিলেন। আন্ডারওয়ার্ল্ডের বসের মেয়ে এবং ড্রাইভারের প্রেম, শুরুতে সুব্রত বাইন এটা মেনে নিতে পারেননি, কিন্তু মেয়ে বিথির জেদ এবং সম্ভবত ওসমানের ধুরন্ধর বুদ্ধির কাছে হার মানতে হয়েছিল সুব্রত বাইনকে। ধারণা করা হয় এই ওসমানী পরবর্তীতে বিধির ডান হাত হিসেবে কাজ করেছেন এবং নেটওয়ার্কিংয়ে বড় ভূমিকা রেখেছেন। পারিবারিক এই ড্রামা এবং ক্ষমতার সমীকরণ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল তাদের অপরাধ জগতে। তবে বর্তমান সিনথিয়া বিথির গ্রেফতারের পর সবচেয়ে সেন্সিটিভ যে বিষয়টি সামনে এসেছে তা হল সাম্প্রতিক জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের সঙ্গে তার সংযোগ। গত জুলাই মাসে ছাত্র জনতার উপর যে বর্বরোচিত হামলা হয়েছিল তার সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের এই কুইনের কোনো গোপন হাত ছিল কিনা তা এখন তদন্তের প্রধান বিষয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পতনের আগে ও পরে পলাতক নেতাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা তা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি এখানে অত্যন্ত প্রাসঙ্গিক। ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ যে গুলি চালিয়েছিল সেই অস্ত্রের উৎস কি, কিংবা সেই সময়ে আন্দোলনকারীদের দমাতে যে ভাড়াটে কিলার বা অস্ত্রধারীদের নামানো হয়েছিল রাজপথে, তার সঙ্গে কি সুব্রত বাইনের অস্ত্র ভাণ্ডার বা বিধির কিলার গ্রুপের কোনো কানেকশন ছিল? গোয়েন্দারা মনে করছেন রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে টাকার বিনিময়ে এই গ্রুপটি বড় ধরনের নাশকতা চালিয়ে থাকতে পারে। ভারতীয় সন্ত্রাসবাদী গ্রুপগুলোর সঙ্গে তার যোগাযোগের বিষয়টি এই সন্দেহকে আরও বাড়িয়ে তোলে, কারণ দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে বাইরের কোনো শক্তির ইন্ধন ছিল কিনা তা একটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন।
বর্তমানে সিনথিয়া বিথিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। সেখানে চলছে নিবিড় জিজ্ঞাসাবাদ। র্যাবের বিশেষজ্ঞ দল প্রাথমিকভাবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলেও ডিবির রিমান্ডে বেরিয়ে আসতে পারে আরও ভয়ঙ্কর সব তথ্য। সুব্রত বাইনের সেই লুকানো অস্ত্র ভাণ্ডার কোথায় এবং তার কিলার বাহিনীর সদস্যরা এখন কোথায় ঘাপটি মেরে আছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, গত রাজনৈতিক পট পরিবর্তনের সময় কারা কারা তার শরণাপন্ন হয়েছিল? এসব প্রশ্নের উত্তর যদি মিলতে শুরু করে, তবে হয়তো বাংলাদেশের রাজনীতির অনেক রাঘব বোয়ালদের মুখোশ খসে পড়বে। একজন নারী যিনি বাবার ছায়ায় থেকে ধীরে ধীরে হয়ে উঠলেন অন্ধকারের রানী। আর এই পতন কি সত্যি সুব্রত বাইনের সাম্রাজ্যের কফিনে শেষ পেরেক, নাকি এটি কেবল ক্ষমতার হাত বদলের একটি দৃশ্যমান নাটক? কারণ অপরাধ জগৎ কখনো শূন্য থাকে না, একজনের পতনে সেখানে আরেকজনের উত্থান ঘটে। তবে সিনথিয়া বিথির গ্রেফতার এটা প্রমাণ করে যে অপরাধীর হাত যতই লম্বা হোক না কেন, শেষ রক্ষা হয় না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সিনথিয়া বিথির এই গ্রেফতার নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন তার গ্রেফতারের মধ্য দিয়ে সুব্রত বাইনের অধ্যায় শেষ হবে, নাকি নতুন কেউ আসবে এই দায়িত্বে? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যাওয়ার আগে মনে করিয়ে দিতে চাই, সত্য ঘটনা ও অপরাধ জগতের ভেতরের খবর সবার আগে জানতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্যের বিশ্লেষণ নিয়ে।